সম্পূর্ণ নতুন নিয়মে আপনি কীভাবে ChatGPT অ্যাকাউন্ট খুলবেন এবং ChatGPT দিয়ে কীভাবে ভয়েস কলে কথা বলবেন তার পুরো প্রসেসটি আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেখাবো। সর্বপ্রথম আপনাকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তো আমি আমার ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিচ্ছি। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে সার্চ অপশন দেখতে পারবেন, সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি সার্চ করবেন ChatGPT. ChatGPT লিখে সার্চ করলে আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে ChatGPT অ্যাপ্লিকেশনটি আপনি ইনস্টল করে নেবেন। ChatGPT অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হয়ে গেলে সিম্পলি ChatGPT অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করা হয়ে গেলে আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে মেন ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখান থেকে আপনাকে ChatGPT অ্যাপ্লিকেশনটি সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য উপরে কর্নারে দেখতে পাচ্ছেন সাইন আপ বলে একটি অপশন আছে, তো এই অপশন আপনাকে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাকে একটি জিমেলের মাধ্যমে এই ChatGPT অ্যাপ্লিকেশনটি আপনাকে সাইন আপ করতে হবে। এর জন্য অবশ্যই আপনাকে কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আপনাকে একটি মেল সিলেক্ট করতে হবে। আপনার ফোনে যদি মেল থাকে তাহলে অবশ্যই এখানে মেলগুলো শো করবে, আর আপনার ফোনে যদি কোনো জিমেল অ্যাকাউন্ট না থাকে তাহলে অবশ্যই একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপর এখান থেকে আপনাকে জিমেলে ক্লিক করতে হবে। তো আমি একটি জিমেল দিয়ে সাইন আপ করে নিলাম। সাইন আপ করা হয়ে গেলে আপনাদের মাঝে ঠিক নতুন আরেকটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে একটু লোডিং নেবে। লোডিং নেওয়া হয়ে গেলে কিন্তু সিম্পলি আপনার ChatGPT অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এখন আপনি সুন্দরভাবে ChatGPT অ্যাপ্লিকেশনটি ইউজ করতে পারবেন। এখানে নিচের দিকে টাইপিং বলে একটি অপশন আছে। আপনি যদি এখানে কোনো কিছু টাইপ করেন, কোনো কিছু প্রশ্ন করেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তো সিম্পলি আপনাদেরকে দেখানোর জন্য একটি প্রশ্ন করে আমি দেখাচ্ছি। তো আমি এখানে একটি প্রশ্ন করেছি। প্রশ্ন করার পর এখান থেকে যদি আমি সেন্ড বাটনে ক্লিক করি তাহলে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি দেখতে পারবেন যে আমি এখানে প্রশ্ন করেছি মেসি কতবার বিশ্বকাপ পেয়েছে। তো এখান থেকে সঠিকভাবে তারা উত্তরটি দিয়ে দিয়েছে। এভাবে কিন্তু আপনি আপনার যে কোনো প্রশ্নের উত্তর ChatGPT র কাছ থেকে নিতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো প্রশ্ন করবেন, আপনার সঠিকভাবে সে উত্তর দিয়ে দিবে। আশা করি পুরো প্রসেসটি বুঝতে পেরেছেন। এভাবেই কিন্তু ChatGPT ব্যবহার করে আপনি যে কোনো কিছু জানতে পারবেন, যে কোনো প্রশ্নের উত্তর আপনি খুঁজে বের করতে পারবেন। এবং এখান থেকে আপনি চাইলে ChatGPT র মাধ্যমে সরাসরি ভয়েস কলে কথা বলতে পারবেন, কোনো টাকা খরচ হবে না। তো এখান থেকে কর্নারে ভয়েস বলে একটি অপশন দেখতে পাচ্ছেন। এই ভয়েস অপশনে যদি আপনি ক্লিক করেন তো এখান থেকে আপনার পারমিশন দিতে বলবে, আপনি সিম্পলি সবগুলো পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়া হয়ে গেলে এখান থেকে যদি আপনি কোনো প্রশ্ন করেন তাহলে সিম্পলি কিন্তু ChatGPT আপনার উত্তরটি দিয়ে দিবে। ChatGPT, তুমি কেমন আছো?
আমি ভালোই আছি। তোমার কথা শুনে আরো ভালো লাগলো। তুমি কেমন আছো?
তো গাইস, আশা করি সকলেই বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে ক্লিক করে কিন্তু আপনি ভয়েস কলের মাধ্যমে সব কিছু জানতে পারবেন, ChatGPT র সঙ্গে কথা বলতে পারবেন। এভাবেই কিন্তু সঠিক নিয়মে ChatGPT ব্যবহার করতে হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।